আমার এবারে Cox's Bazar ট্যুরে আমি কিভাবে গেলাম, Day one এ কি কি activists করলাম অ্যান্ড Affordable প্রাইজে কিভাবে থ্রি স্টার Accommodation আপনারা পাবেন, সব ডিটেলস থাকছে আজকের ব্লগে। So hello everyone, welcome back to my new vlog. আমার এবারের এই ট্যুরটা অনেক দিন ধরে পেন্ডিং ছিল। Suddenly we decided that this is the right time to go there, as আমরা এবার বেবি নিয়ে ট্যুর প্ল্যান করছি। That's why we choose sleeper coach. Actually আমিও কখনো স্লিপার কোচে ট্রাভেল করি নাই, সো এটা ফার্স্ট টাইম ছিল আমার। আমরা আইকনিক এক্সপ্রেসের টিকিট কেটেছিলাম এন্ড আমাদের বাস টাইম ছিল নাইন থার্টিতে। অলমোস্ট সাড়ে বারোটার দিকে আমাদের একটা ব্রেক দেওয়া হলো অ্যান্ড তখন আমরা ছিলাম কুমিল্লাতে। অ্যান্ড I think Cox's Bazar রুটের সব বাসই হচ্ছে কুমিল্লাতে গিয়েই ব্রেক দেয়। তো আমরা ওখানে আমাদের ডিনার সেরে ফেললাম। সেকেন্ড টাইমের মতো আবারও হচ্ছে ব্রেক দেওয়া হলো সাড়ে চারটার দিকে। তখন আমরা অলমোস্ট চট্টগ্রামের কাছাকাছি চলে আসছি। দেন আমি আমার চোখ থেকে ঘুম সরানোর জন্য একটা কফি খেয়ে নিলাম। স্লিপিং কোচ নেওয়ার একদম বেস্ট পার্ট ছিল এটা যে আমার বাচ্চা সারা রাত আমাকে কোনো প্যারা দেয় না, ও সুন্দর মতো একদম ঘুমাইছে। ঘুমটা একদম প্রপারলি হওয়াতে ও সকালবেলা একেবারে ফ্রেশ মুডে ছিল। আমি আপনাদের সাজেস্ট করবো, যারা বেবি নিয়ে ট্যুর প্ল্যান করছেন অবশ্যই তারা স্লিপার কোচ চুজ করবেন। এনিওয়ে, সাড়ে সাতটায় আমরা হচ্ছে Cox's Bazar এ পৌঁছে যাই। আমাদের আগে থেকে কোনো হোটেল বুকিং করা ছিল না, আর এত সকালবেলা আমরা হোটেলে চেক ইনও করতে পারবো না। তো আমরা ডলফিন মোড় থেকে একটা অটো নিয়ে চলে গেলাম রয়্যাল পার্লে। ওদের ফেসবুক পেজটা আজানের বাবা অনেক আগেই চেক করছিল, তো আমরা সেখানেই গেলাম। আমরা যে রুমটা চাচ্ছিলাম ওদের ওখানে ওটা অ্যাভেলেবেল ছিল না, এন্ড ওরা আবার যেটা আমাদেরকে সাজেস্ট করতেছিল সেটা আবার আমার পছন্দ হচ্ছিল না। এখানে আমরা টাইম ওয়েস্ট না করে চলে গেলাম রয়্যাল বিচ রিসোর্টে। আর আমি আগেও স্টে করেছি, এটা হচ্ছে একটা থ্রি স্টার মানের হোটেল। লাস্ট টাইম ওদের অ্যাম্বিয়েন্স, স্টাফদের বিহেভিয়ার, সার্ভিস সবকিছু আমার কাছে ভালোই লেগেছে ওভারঅল। That's why আমি আর কোনো কিছু চিন্তা না করে আমি এখানে চলে আসছি। ওরা আমাকে অলমোস্ট আটটার দিকেই হচ্ছে এই রুমটা প্রিপেয়ার করে দেয়। এটা একটা ডিলাক্স কাপল রুম ছিল। এখানে বেশ বড় সাইজের একটা বেড, দেন হচ্ছে sofa, tea table, T V, others যে নেসেসারি জিনিসপত্র থাকার কথা সবকিছুই এখানে অ্যাভেলেবেল ছিল। আমার রুমটা ছিল সেভেন্থ ফ্লোরে। এটার বারান্দা থেকে খুব সুন্দর একটা হিল ভিউ পাওয়া যায়। এখানে আমি একদম ছোট্ট করে একটা রুম ট্যুর ভিডিও আপনাদের জন্য শেয়ার করে দিচ্ছি, আপনারা যদি কেউ চান এখানে স্টে করতে পারেন। সুগন্ধা বিচের আশেপাশে যারা ভালো মানের একটা হোটেল খুঁজছেন তারা কিন্তু এই সাইটটাতে ভিজিট করতে পারেন। রয়্যাল বিচ ছাড়াও এখানে থ্রি স্টার মানের আরো অনেক হোটেল আপনারা এদিকে পেয়ে যাবেন। এন্ড এটা হচ্ছে আমার বারান্দার ভিউটা। আমার নেওয়া এই রুমটার রেগুলার রেন্ট প্রাইস ছিল সিক্স থাউজেন্ড টাকা, এন্ড আমি যেহেতু উইকেন্ড ছাড়া গিয়েছিলাম আমি একটু নেগোসিয়েশন করে আমি হচ্ছে three thousand and five hundred টাকাতে এই রুমটা পেয়েছি। তো আমার রুম ট্যুর দেওয়া শেষ, আমরা এখন ফ্রেশ হয়ে দেন হচ্ছে সকালের ব্রেকফাস্ট করার জন্য চলে যাব। আপনি চাইলে ওদের এখান থেকেও ব্রেকফাস্ট অর্ডার করে খেতে পারেন। এন্ড আমি যে রুমটা নিয়েছি সেই রুমটার সাথে কিন্তু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টও অ্যাড করা আছে, এন্ড অবশ্যই সেই ব্রেকফাস্টটা পাবো আমরা পরদিন সকালে। এটা হচ্ছে রয়্যাল বিচ রিসোর্টের এন্ট্রান্স বা গ্রাউন্ড ফ্লোর। ওদের এখানে একটা জিম আছে, একপাশে একটা কফি শপও আছে, আপনারা চাইলে এখান থেকে কফিও খেতে পারেন। রয়্যাল বিচের পাশে একটা স্টার কাবাব রেস্টুরেন্ট আছে, আমরা সেখানে চলে আসলাম আমাদের ব্রেকফাস্টটা করার জন্য। এখানে সকালের ব্রেকফাস্টে ছিল ডাল ভুনা, দেন হচ্ছে সবজি ভাজি, chicken soup, beef curry and হচ্ছে অমলেট।
যেহেতু সারা রাতের একটা লং জার্নি করে আসছি, আমরা খুবই টায়ার্ড ছিলাম। তো এখান থেকে আমরা লাইট একটা ব্রেকফাস্ট নিয়েছি। আমি অর্ডার করেছিলাম হচ্ছে চিকেন স্যুপ, পরোটা, আমার জামাই নিয়েছে বিফ কারি আর হচ্ছে ডাল ভুনা। আফটার হ্যাভিং our breakfast আমরা একটু বিচে যাচ্ছিলাম and I was so excited cause এটা আমার ছেলের ফার্স্ট টাইম সমুদ্র দেখা হবে। ও জাস্ট কি রিয়াকশনটা দিবে আমি সেটাই চিন্তা করতেছিলাম। তাড়াহুড়ার মধ্যে আমি আমার সানগ্লাসই আনতে ভুলে গেছি, সো এখান থেকে আবার একটা সানগ্লাস কিনে নিলাম। And finally we are here. বিচের সামনে যায় দাঁড়াতেই আমার সমস্ত ক্লান্তি একদম এক নিমিষের মধ্যে শেষ হয়ে গেছে। আর আমার আজান বলতেছিল, মাম্মা এত বড় সুইমিং পুল, মানে ও হচ্ছে এটাকে সুইমিং পুল ভাবতেছিল। এমনিতেও সব বাচ্চারা পানি বেশি পছন্দ করে বা পানি দিয়ে খেলতে বেশি পছন্দ করে, সো সেই তুলনায় তো আজান আরো বেশি এক্সাইটেড হয়ে গেছিল এখানে পানি দেখে। আমরা বেশ অনেকক্ষণ বিচে ছিলাম, বিচে কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম। এবারে সমুদ্রটা না মানে অনেক উত্তাল টাইপের ছিল, এটার জন্য সমুদ্রের ঢেউগুলা দেখতে খুবই রিল্যাক্সিং লাগতেছিল এন্ড অনেক সুন্দর লাগতেছে, আমি এক্সপ্লেন করতে পারবো না। ওয়ান আওয়ারের মতো সেখানে থেকে দেন হচ্ছে আমরা এখন আবার হোটেলে ব্যাক করব, কজ আমাদের একটু ঘুমের দরকার। বিচ সাইডের হচ্ছে এই জুতার দোকানগুলো থেকে আমি এই জুতাটা পারচেস করেছি, বালির মধ্যে বিচের পাড়ে হাঁটার জন্য এইসব জুতাই বেস্ট। রুমে এসে আমি হচ্ছে চা অর্ডার করে চা খেয়ে একটা লম্বা ঘুম দিয়েছি। ওয়ানের নেক্সট পার্ট গুলো আমি আস্তে আস্তে শেয়ার করবো। Till then stay tuned, bye bye.